হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল স্নান করে চলে এসেছি। আর সকাল বলতে খুব একটা সকাল ছিল না, 10:30 মতন বাজছিল। সমস্ত কাজ সেরে বাচ্চাদেরকে খাইয়ে স্নানটা করে নিলাম। তারপর এখন চেঞ্জ করেছিলাম, তারপর রেডি হচ্ছিলাম। তো অন্ধকার লাগছিলো, তার জন্য লাইটটা জ্বেলে দিলাম। তো তোমরা সবাই কেমন আছো, কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতেই পারো, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো এখন আমি চুলটা ভালো করে মানে আঁচড়িয়ে এমনি করে খোপা করে বেঁধে নেবো, কারণ এই যা গরম, অন্যরকম করে চুল বাঁধার প্রশ্নই ওঠে না। আর সেদিনকের শ্যাম্পু করেছিলাম, দিয়ে ভিডিওটা দেওয়ার পর সেদিনকেই বিকালবেলায় চুলের তেল দিয়ে নিয়েছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ চুলটা দেখেই বোঝা যাচ্ছে যে চুলে কতটা তেল দেওয়া আছে। তো আমি এরকমই চুলে বেশি করে তেল দিয়ে রাখি, কারণ চুলে কম তেল মানে চুলটা আমার ভীষণই ড্রাই, মানে একদিন তেল দিলাম তো তারপরের দিনকে একদম শুকনো হয়ে যায়। তার জন্য একটু বেশি করে তেল দিয়ে নিই যাতে চুলটা ঠিকঠাক থাকে। আর গরমকালে জানি বেশি তেল দিতে নেই, তো আমার চুলটা না তেল দিলে না ভালো করে মানে আঁচড়ানো যায় না। তো আমি এইটাই মাখি। গরিব মানুষ, অত দামি দামি ক্রিম কোথায় পাবো, সেরকম না। আমি ছোটো থেকেই এইটাই ব্যবহার করি, তার জন্য আমি এখনও এইটাই ব্যবহার করি, কারণ ফেয়ার লাভলিটাই আমার বেশি স্যুট করে আমার মুখের মধ্যে। আমি আজে বাজে কিছু মাখি না। তো আমি আগেও বলেছিলাম আর এখনও বলছি। আর তারপর একটু সিঁদুর পরে নিচ্ছি। আর জানোই তো বিয়ে হওয়া মেয়েরা চান করে কিছু করুক আর না করুক আগে সিঁদুরটা পরে, তো আমিও সেটাই করে নিচ্ছি। আর তোমরা অনেকে বলো যে দিদিভাই গলায় সিঁদুর মানে গলায় রক্ত বেরাচ্ছে তোমাদের, তো না না, এটা রক্ত নয়, এটা সিঁদুর। এটা গলায় মানে কণ্ঠে নিলে মানে নেওয়া উচিত। জানি না কেন নেয়, তবে আমি দেখেছি নিতে, তার জন্য আমি নিই। তো এখানে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার ভয়েসে যেও না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি কথা বলতে পারছি না, গলা ব্যথা করছে প্রচণ্ড, গলাটা ফুলে গেছে। তো এখানে আমি কাপড়গুলো মেলে দিচ্ছি। আর ছাদে তো জানোই কীরকম রোদ, 42 ডিগ্রি টেম্পার, মানে 42 ডিগ্রি রোদের তাপ। তো কাপড় যদি ছাদে দুতলা ছাদের উপর মেলা হয় তো কাপড় আর আস্ত থাকবে না। আর এমনিতেই এইগুলো জানোই তো নরম হয় কত এই শাড়িগুলো, তো এগুলো ছাদে মেললে পরে হয়তো রং ফং চটে যেতে পারে, তার জন্য ছাদে মেলি না।
এখানেই মেলছি। আর ওখানে দেখো আমার গুড়গুড়িটা আমার পেছু পেছু বেড়াচ্ছে, আমি যেখানেই যাচ্ছি সেখানেই যাচ্ছে, এক সেকেন্ড আমাকে পেছু হতে দেবে না যতক্ষণ না ঘুমাবে। তো আমি এখন রাত্রেবেলায় শুয়ে শুয়ে এডিট করছি, আমার ছেলে মেয়ে সব ঘুমিয়ে গেছে। দিয়ে রাত্রেবেলায় আমি এক্ষুনি ভিডিওটা পোস্ট করব। এখানে আমি মোটরটা চালিয়ে দিলাম, তারপরে জল ভরে নেবো। আর এখানে ও জল বারবার দরজাটা বন্ধ করছে। এখানে দেখো জল ভরে নিয়েছি, বালতিতে ভরে নিয়েছি, ঘরে এক বালতি ভরা আছে। আর আমি এখন ঠাকুরকে মানে জল, ঠাকুরকে খাবার দিয়ে দেবো। ঠাকুরকে খাবার দিয়ে তারপরে ভাত চাপিয়েছিলাম, মানে ভুলভাল হয়ে গেছে আর কি, মানে পরের ভিডিওটা আগে দেখিয়ে দিয়েছি। তো এই দেখো ঠাকুরকে জল দিতে যাচ্ছিলাম, আর কিছু মানে মেলে দিয়েছিলাম। দেখো আমার গুড়গুড়িটা আমার পিছু পিছু আসছে বিস্কুট খেতে খেতে। তো হ্যাঁ, তো বিছানার চাদর ছিল আর একটা মানে লেপের ওয়ার ছিল, মানে ছাদে শুই তো প্রচুর ঠান্ডা লেগে যায় এক একবার, তখন এক একবার নিই ওটা আর কি। তো আর ছাদে শোবো না, এবার ভরে দেবো। ছাদে শুয়েই এই অবস্থা হয়ে গেছে। আর আমি আজকের যেই ভয়েসটা দিচ্ছি, আজকেও ছাদেই শুয়ে আছি, কারণ আমাদের লোডশেডিং হয়ে গেছে। ভিডিওটা আজকেকারই, মানে এই ভিডিওটা যেটা তোমরা দেখছো সেটাও আজকেকারই, অন্য দিনের নয়। তো আজকের থেকে রাত্রে আমি এখন একটু আগেই যেটা করে এলাম সেইটা পর্যন্ত এই ভিডিওটাতে আছে, তোমরা সেটা আজকেই দেখতে পাবে, যারা যারা আজকে দেখবে, যারা যারা কালকে দেখবে তো কালকে দেখবে। আর এখানে আমি ছাদে এগুলো মেলছি, দেখো ছাদেও চলে এসছে। তো এখানে তোমার দাদাভাই শোয় বিছানাতে। আর এই দেখো পুচকিটা, এখানে ঠাকুর ঘর, এটা ছাদে আছে ঠাকুর ঘর। এই দেখো আমার সমস্ত ঠাকুর আছে, কার্তিক আছে, কার্তিক মানে দিয়েছিল। আর এটা তো তোমরা জানোই রামলালার জন্মস্থান অযোধ্যা। আর এটা হচ্ছে আমার ছেলে, বড় ছেলে কার্তিক, আমার ছোট ছেলে অর্ণব, ছোট মেয়ে অনুষ্কা। তো এই দেখো তোমার দাদা ভাইয়ের কিছু লাগানো গাছ, যেটা তোমাদেরকে আগেও দেখিয়েছি, আরেকবার দেখে নাও। দেখো ছোটা পকেট বাবু। আর ওই ছাগলটা যেটা দেখছো না, ওটা জানো তো 4 মাসের বাচ্চা, মানে 4-5 6 মাসের হবে হয়তো, 6-7 মাসের হবে। ও প্রেগনেন্ট, মানে আইডিয়া করতে পারছো, ও প্রেগনেন্ট।
আর ওখানে আমাদের গরুগুলো শুয়ে আছে, মানে ওর মাও প্রেগনেন্ট, ও প্রেগনেন্ট, ক মাসে জানি না, তবে মা বলছিল প্রেগনেন্ট।
চলে আসলাম একদম রান্না বান্না সেরে। দেখো অবস্থা, এই প্রচণ্ড রোদে উনুনে রান্না করা ভীষণই টাফ। তো সব কাজ বাজ সেরে চলে এলাম, ছেলে মেয়েকে খাইয়ে দিলাম, তারপরে ওদেরকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে চলে আসলাম। একটু রেডি হব, কারণ তোমরা জানোই দুপুরে নালে রাত্রেবেলায় আমি একবার করে লাইভ আসি। তো এখন আমি একবার লাইভ করবো। দুপুর এখন বাজছে 2টো, এখন আমি লাইভে যাব, সবাই চলে এসো। তোমরা কি করে আসবে? তো এই ভিডিওটা যখন আমি ছাড়বো তারপরেও আসবো, মানে এই ভিডিওটা রাতে ছাড়বো, রাতেও আমি লাইভে আসি 10:30, 11টা, 11:30টার সময়, তখন সবাই চলে আসবে, প্লিজ সবাই চলে আসবে। তো তারপরে আবার পরে দেখা হচ্ছে, এখন আমি লাইভে যাচ্ছি। তো এই মাত্র লাইভটা শেষ করলাম। লাইভে তোমরা খুব বাজে বাজে, মানে অনেকেই আছে বাজে বাজে কমেন্ট করছো, প্লিজ বাজে বাজে কমেন্টগুলো করো না প্লিজ। তো আমি বাজে কমেন্টের জন্যই একমাত্র লাইভটা ছেড়ে আসলাম, নাহলে এখন 1 ঘন্টা মতন থাকতাম লাইভে। বাজে কমেন্টগুলোর জন্যই আমি লাইভটা বন্ধ করে দিতে বাধ্য হলাম, কারণ লাইভটা হয়তো বা আমার বড় দেখছিল। ওই সব বাজে বাজে কমেন্ট দেখলে পরে আমাকে আর ভিডিও করতে দেবে বলো? প্লিজ বাজে কমেন্ট করো না তোমরা কেউ, ভালো কমেন্ট পারলে করো, নাহলে করো না। বাজে কমেন্ট করে ডিমোটিভেট করে দিও না প্লিজ। ওকে, আমি একটু ঘুমাবো এখন, তারপরে আবার উঠে ভাত টাত খাবো, তারপরে বাকি কাজ সারবো। তো দেখা হচ্ছে আবার বিকেলে, ততক্ষণের জন্য গুড নাইট।
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড সন্ধ্যাবেলাতেই। এখানে টমেটো, আদা, লঙ্কা, মানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু নিয়ে এসছে, চিকেন নিয়ে এসছে, আর সিঙ্গারা নিয়ে এসছে, আর আমার ছেলের জন্যে রসগোল্লা নিয়ে এসছে।
মুখে এগিয়ে দিচ্ছি,
ও রসগোল্লা খেতে ভালোবাসে বলে।
এগিয়ে দিচ্ছি।
তো কাজ থেকে বাড়ি এসে ছেলেকে নিয়ে আবার বাজারে গিয়ে এসব নিয়ে এসেছে। তো এইগুলো আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে বার করে করে। তো এই দেখো আমার বেটা, দেখো আমি বলছি কী রে এটা, দেখাচ্ছি যেটা খাই।
হ্যালো এদিকে আমি দেখি দেখি
বলছে মা ভিডিও দেখি, ভিডিও দেখি, তাই বলছে। মুখ ব্যথা করে কত কিছু শিখেছে তা নাই ঠিক। দেখো দেখো কি করছে,
এভাবে দেখি, সেটা দেখি।
এদিকে এদিকে চলো কর,
অসম্ভব দুষ্ট হয়ে গেছে, অসম্ভব দুষ্ট, মানে এত বদমাইশ না, এত বদমাইশ কি বলবো।
বল আমার বাবা আমার জন্য মিষ্টি নিয়ে এসছে,
সারাটা দিন ধরে জ্বলায় আমাকে, সবাই কি জ্বলায়।
বল।
আমার জন্য বাবা মিষ্টি নিয়ে
আর প্রত্যেক দিন আইসক্রিম খাবে, প্রত্যেক দিন।
ও দেখাই যায়।
বল কেমন করে খাবি দেখি দে। ক্যারিটা ফুটো হয়ে যাবে।
আবে এইটা তোলো দেখি।
তো রাত্রেবেলায় একদম কারেন্ট ছিল না, কারেন্ট চলে গিয়েছিলো। তো সারা রাত আর কারেন্ট আসবে বলে মনে হয় না। আজকের মতন ভিডিওটা এইটুকু। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে।
না।
আর আমাকে দেখতে হলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রেখে দেবে। তো রাত্রেবেলায় ডিনার হয়েছিল মাংস আর ভাত, এইটুকুই খেয়েছিলাম। আর খাওয়ার পর আমি এখন বসে বসে এডিট করছি, এরপরে ভিডিওটা পোস্ট করবো, সবাই দেখে নেবে। আর আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভালো থেকো, ভালো রেখো। আর আমার তরফ থেকে সবাইকে, মানে অলওয়েজ সবাইকে বাই।